প্রভুকে ধন্যবাদ দিই, তিনি আমাদেরকে আশীর্বাদ করেছেন। এই জুমের মধ্যেও থাকতে তিনি আমাদেরকে আশীর্বাদ করেছেন। সমস্ত ঝড় বৃষ্টির মধ্যে দিয়েও তার বাক্য পালন করতে তিনি আমাদেরকে সাহায্য করছেন, সেজন্য প্রভুকে ধন্যবাদ দিই। আসুন আমরা প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই। তোমার পরিকল্পনা সব সময়ের জন্যই সিদ্ধ হয় প্রভু। তোমার ইচ্ছা অনুগ্রহ তুমি আমাদের জীবনে রাখো এবং তুমি যা বলতে চাও প্রভু, তুমি আমাদেরকে সাহায্য করো যেন আমরা শুনতে পারি। সে মনোযোগের আত্মাকে তুমি আমাদেরকে দান করো প্রভু, প্রত্যেককে যেন মনোযোগী হতে পারি। স্পেশালি আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করি। পবিত্র আত্মা, তুমি অনুগ্রহ করো, তুমি আমার উপর অধিষ্ঠিত হও। পবিত্র আত্মা, আশীর্বাদ করো এবং তুমি যেটা বলতে চাও তোমার এই দাসীকে ব্যবহার করো এবং আমরা যারা BM পরিবারে আছি প্রত্যেকে যেন তোমার রব শুনতে পাই প্রভু। সমস্ত গৌরব মহিমা তোমাকে দিয়ে প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন।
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 আমি ভিডিও খুলতে পারছি না, কারণ আমার খুবই অল্প চার্জ আছে, সেই জন্য আমি খুলতে পারছি না। প্রভুকে ধন্যবাদ দিই, তাও এতটা পরিমাণে চার্জ আছে। দুদিন ধরে আমাদের কারেন্ট নেই, তাও ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আমরা ঈশ্বরের বাক্যের দিকে ধ্যান করি, আমরা তাকে প্রেম করি, করি বা না করি, তিনি আমাদেরকে ভালোবাসেন এবং তিনি আমাদের নিকটবর্তী হতে চান। এই জন্য জেমস অর্থাৎ যাকোব পুস্তক তার 4 অধ্যায় 8 পদে বলে, আমরা যদি সদাপ্রভুর নিকটবর্তী হই তিনি আমাদের নিকটবর্তী হবেন। ফার্স্ট আমাদেরকে সদাপ্রভুর কাছে যেতে হবে, তাহলে তিনি আমাদের কাছে আসবেন। কিন্তু যদি আমরা তাকে ত্যাগ করি তিনিও আমাদেরকে ত্যাগ করবেন। দ্বিতীয় বংশাবলী 15 অধ্যায় আমরা যদি দেখি 2 পদে, 1-2 পদে যদি দেখি, পরে ঈশ্বরের আত্মা ওদের পুত্র আশিরের উপর আসলো এবং তাতে তিনি আশার সহিত দেখা করতে গেলেন এবং তাকে বললেন, এবং আশা এবং যে যিহূদা বিন্যামীনের সমস্ত লোক, আমার বাক্য শোনো, তোমরা যতদিন সদাপ্রভুর সঙ্গে থাকো, আর যদি তোমরা তার অন্বেষণ করো তবে তিনি তোমাদের তাহার উদ্দেশ্য পাইতে দেবেন, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো তবে তিনি তোমাদেরকে ত্যাগ করবেন। এটা একটা শর্ত। যদি আমরা ঈশ্বরের কাছে যাই, ঈশ্বরও আমাদের কাছে আসবেন। যদি আমরা তাকে ত্যাগ করি তিনিও আমাদেরকে ত্যাগ করবেন। আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, আমরা জানি, সবাই জানি, বাইবেল খুব ভালো পড়েছি, এবং আমরা যদি তাকাই যে আমরা প্রথম যে রাজা ছিল ইসরায়েলের, যে প্রথম রাজা আমরা দেখি তার সে শৌল। ইসরায়েল যখন রাজা চেয়েছিল তখন সদাপ্রভু ইসরায়েলের জন্য একজনকে রাজা ঠিক করেছিলেন। সেই রাজা কে ছিল আমরা দেখি মানে প্রথম শমূয়েল যদি 12 অধ্যায় 13 থেকে 15 পদে পাওয়া যায়, তাহলে ওখানে দেখতে পাই যে একজনকে রাজাকে তিনি ঠিক করে দিয়েছিলেন, তিনি হচ্ছেন রাজা শৌল।
আর সেই শৌলকে একটা ভবিষ্যৎবাণীও করেছিলেন। কে করেছিল? যে চেতনা বাক্য দিয়েছিল কে? যে শমূয়েল। যদি ফার্স্ট স্যামুয়েল তার 12 অধ্যায় 24 পদ দেখি যে শমূয়েল বলেছিলেন, সদাপ্রভুকে ভয় করো ও সমস্ত অন্তঃকরণের সহিত সত্যে তার সেবা করো, কেন দেখো তিনি তোমাদের জন্য কেমন মহৎ মহৎ কর্ম করলেন। কিন্তু যদি মন্দ আচরণ করো তবে তোমরা ও তোমাদের রাজা উভয় বিনষ্ট হবে। শমূয়েল একটা চেতনা বাক্য দিয়েছিল ইসরায়েল জাতিকে, সঙ্গে সঙ্গে সেই শৌলকে কি দিয়েছিলেন? যে ভালো করে শুনি, সদাপ্রভুকে ভয় করো এবং সমস্ত অন্তঃকরণের সঙ্গে সত্যে তাহার সেবা করো, কেননা দেখো তিনি তোমাদের জন্য কেমন মহৎ মহৎ কর্ম করলেন। কিন্তু যদি মন্দ আচরণ করো তবে তোমরা ও তোমাদের রাজা বিনষ্ট হবে। আমরা পরবর্তীকালে দেখতে পাই, আমরা যখন যদি দেখি প্রথমে শৌল ভাবোক্তি প্রচার করত এবং সদাপ্রভুর আত্মা তার উপর অধিষ্ঠিত করত, সেজন্য তিনি রাজ্য দখল করতে যেতেন। কিন্তু এই শৌল পরবর্তীকালে আমরা দেখতে পাই যে সদাপ্রভুর আজ্ঞার বিরুদ্ধাচরণ করেছিল, অর্থাৎ সদাপ্রভুর অবাধ্য হয়েছিল। যখন সদাপ্রভুর অবাধ্য হয়েছিল তখন ঈশ্বরের আত্মা তাকে কি করেছিল? ত্যাগ করেছিল। আর আমরা সমস্ত সবকিছু জানি, আমরা দেখি যে ফার্স্ট রাজাবলী এর পরবর্তীকালে যদি আমরা দেখি যে সেই শৌল কিভাবে মারা গেল, অবশেষে তার এমন দশা হলো সদাপ্রভু আত্মা ত্যাগ করে সে ভূতেদের আত্মার কাছে যেতে শুরু করলো। আর আমরা শেষ ফল দেখি যে তার কি ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। আমরা যদি দেখি সলোমনকে, আমরা সবাই জানি সলোমনের, এই আমরা হিতোপদেশ পড়ছি, সলোমনকে খুব ভালো করে আমরা চিনি জানি। সলোমনকে যদি দেখি প্রথম রাজাবলী তার 3 অধ্যায় 3 পদে যদি দেখি যে সলোমন সদাপ্রভুকে প্রেম করতেন এবং আমার আপন পিতা দাউদের বিধি অনুসারে চলতেন। সেই জন্য সলোমন ঈশ্বরের কাছে একটা বরদান চেয়েছিলেন। কি চেয়েছিলেন? যেন তার প্রজাদের ভালো মন্দের বিচার করার জন্য উপযুক্ত বুদ্ধি তাকে দেওয়া হয়। আমরা যদি একটু সবাই মিলে খুলি প্রথম রাজাবলী, আমরা একটু খুলি যদি প্রথম রাজাবলী তার পড়ি একটুখানি, পড়লে আমার মনে হয় ভালো হবে। প্রথম রাজাবলী তার 3 অধ্যায় 3 পদ থেকে যদি আমরা দেখি যে এই জায়গাটা যে সদাপ্রভুকে তিনি চেয়েছিলেন আর সদাপ্রভু সেগুলো দিয়েছিলেন। কিন্তু আমরা দেখি 10 পদটা, যখন চাইলেন তখন প্রভুর দৃষ্টিতে ইহা তুষ্টিকর হলো যে সলোমন এই বিষয়ে যাচা করলেন বা চাইলেন। 11 পদ পড়ি, 3 অধ্যায় 11 পদ পড়ি। আর ঈশ্বর তাকে বললেন, তুমি এই বিষয়ে যাচনা করিয়াছ, চেয়েছো, এবং এই জন্য তোমার দীর্ঘায়ু, তোমার নিজের অর্থাৎ আয়ু তুমি চাওনি এবং শত্রুগণের প্রাণও তুমি চাওনি, কিন্তু বিচার শ্রবণার্থে আপনার জন্য বুদ্ধি চেয়েছো। এই কারণ দেখো আমি তোমার বাক্য অনুসারেই করলাম। অর্থাৎ সলোমন যা চেয়েছিল সদাপ্রভু তাই কিন্তু করলেন। দেখো আমি তোমাকে এমন জ্ঞানশালী এবং বুঝিবার চিত্ত দিলাম যে তোমার পূর্বে তোমার তুল্য কেহ হয় নাই এবং পরে তোমার তুল্য কেউ উৎপন্ন হবে না। আবার তুমি যাহা যাচনা করনি, এক্সট্রা বাড়তি আশীর্বাদ, আশীর্বাদ তো করলেন, আবার এত সন্তুষ্ট হলেন ঈশ্বর, কেননা তার দাউদ যেভাবে চলতেন, সদাপ্রভুর সাথে যেভাবে চলতেন, সলোমনও ঠিক সেইভাবে চলতেন। আর এই জিনিসটা ঈশ্বরকে এত খুশি করেছিল, সেজন্য ঈশ্বর সলোমন যা যা চেয়েছিলেন তা তো দিয়েছিলেন, এক্সট্রা অর্থাৎ বাড়তি আশীর্বাদ কে করেছিলেন। কি করেছিলেন? আবার যদি 13 পদে যদি দেখি, আবার তুমি যাহা যাচনা করো নয় তাহাও তোমাকে দিলাম, এমন ঐশ্বর্য গৌরব দিলাম যে তোমার জীবনকালে রাজবর্গের মধ্যে কেহ তোমার তুল্য হবে না। আর তোমার পিতা দাউদ যেমন চলতো সেরকম যদি তুমি আমার আজ্ঞা সকল বিধি সকল পালন করো, আমার পথে চলো, তবে তোমার আয়ু দীর্ঘায়ু করবো। মানে আয়ুও বাড়িয়ে দিল। কত সুন্দর ঈশ্বর, এই এত ভালো ঈশ্বর, যার নাম হচ্ছে আছি, যিনি সর্বশক্তিমান, যিনি এলোহিম, সেই ঈশ্বরের সেবা করেছিল কে? সলোমন। আর সেই ঈশ্বরের সেবা করি আমরা। এই সলোমনই আমরা যদি দেখি, এই সলোমন এত কিছু করার পর, এই আমরা যদি 3 অধ্যায় 11 পদ থেকে 14 পদ পর্যন্ত যদি এইভাবে পড়তে থাকি, পড়ে পড়ে আমরা দেখি, তাহলে আবার এই প্রথম রাজাবলীর 9 অধ্যায় যদি 2 থেকে 7 পদে যদি দেখি, এখানে আবার ওই একই ধরনের একই জিনিস লেখা আছে। আমরা যদি দেখি 9 অধ্যায় 2 পদ, দ্বিতীয়বার সদাপ্রভু শমূয়েলকে দরকার মানে সলোমনকে দর্শন দিচ্ছিলেন। দ্বিতীয়বার সদাপ্রভু সলোমনকে দর্শন দিলেন। সদাপ্রভু তাকে বললেন, তুমি আমার কাছে যে প্রার্থনা বিনতি করছো সব আমি শুনেছি, এই জন্য তুমি যে গৃহ নির্মাণ করছো এই জন্য চিরকাল আমার নাম স্থাপনার্থে ইহা পবিত্র করলাম। সবকিছু তিনি করলেন। আবার 4 পদে তিনি বলছেন, আর তোমার পিতা দাউদ যেমন চলতেন তেমনি তুমিও যদি চিত্তের সিদ্ধতায় সরলভাবে আমার সাক্ষাতে চলো, আমি তোমাকে যে সমস্ত আজ্ঞা দিয়েছি যদি তদনুযায়ী কর্ম করো এবং আমার বিধি ও শাসন সকল পালন করো, তবে ইসরায়েলের সিংহাসনে বসিতে তোমার বংশের লোকের অভাব হইবে না। অর্থাৎ সদাপ্রভু চাইছে বারবার যেন তার পথে থাকি এবং সলোমন যেন তার পথে থাকে, তার সমস্ত চিত্ত, সমস্ত অন্তঃকরণ, মানে সবকিছু, সমস্ত কিছু যেন সদাপ্রভুকে সমর্পণ করে, সমস্ত দিক থেকে যেন সদাপ্রভুর বাধ্য হয়, সদাপ্রভুকে সেবা করে এবং তাকে যেন ভালোবাসে। এটা সদাপ্রভু চেয়েছিলেন, সদাপ্রভুর চাওয়া। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি সেই তুলনামূলকভাবে সদাপ্রভু অনেক আশীর্বাদ করেছিলেন সলোমনকে, যা যা সলোমন চায়নি তাও দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে এই যে সলোমন পাপে পড়লো, আমরা যদি দেখি যে এই প্রথম রাজাবলীতে অনেক কিছু আছে, যদি 11 অধ্যায় যদি 4 পদে দেখি, যখন সলোমনের বৃদ্ধ বয়স হলো, আমরা দেখি তার আগে কত পত্নী উপপত্নী ছিল, কিন্তু এই যে 700 পত্নী এবং 300 উপপত্নী ছিল, এই সলোমনেরই যখন বুড়ো হলো, যখন বয়স হলো, তার স্ত্রীরা তাকে হৃদয়কে অন্য দেবগণের অনুগমনে বিপদগামী করলো, মানে অন্য দেবতাদের সেবা করার জন্য তার অন্তঃকরণকে সেই পথে চালনা করলো। কে? তার স্ত্রীরা।
তার পিতা দাউদের অন্তঃকরণ যেমন ছিল, তাহার অন্তঃকরণ তেমনি আপন ঈশ্বর সদাপ্রভুর ভক্তিতে একাগ্র ছিল না। এই জায়গাটাতে পড়ে গেছে সলোমন। 11 অধ্যায় 4 পদ। যেমন এর আগে আমরা দেখলাম যে যেমন দাউদের তার পিতা যেমন দাউদ করতো, ঈশ্বরের কাছে সমর্পিত ছিল, সেইভাবে তিনিও সমর্পিত ছিলেন, সেই জন্য ঈশ্বর তাকে সেভাবেই কাজ করেছেন। কিন্তু এই যখন 11 অধ্যায় যখন পাপে পড়লো এবং আমরা দেখি যে 4 পদে তার অন্তঃকরণ যেভাবে দাউদের মতো যেভাবে অন্তঃকরণ ছিল, সেইভাবে তার অন্তঃকরণ বা তার মন প্রাণ ঈশ্বরের প্রতি একাগ্র ছিল না। এইখানেই আমরা দেখি এই জায়গাটাতে 6 পদে যদি আমরা দেখি, সলোমন সদাপ্রভুর দৃষ্টিতে যা মন্দ তাই করলেন, আপন পিতা দাউদের ন্যায় সম্পূর্ণরূপে সদাপ্রভুর অনুগামী হলেন না। মানে দাউদ যেভাবে অনুগামী হতো, যেভাবে ঈশ্বরকে খুশি করতো, যেভাবে ঈশ্বরের সাথে সম্পর্ক ছিল, সেইভাবে সলোমনের সম্পর্ক ছিল না। 6 পদে আমরা যদি দেখি, সদাপ্রভুর দৃষ্টিতে যা যা খারাপ তাই করতো কে? সলোমন। এই সেই সলোমন যাকে ঈশ্বর বহু গুণে সম্পন্ন করেছিল, বহু জ্ঞানী করেছিল এবং বলেছিল তোমার তুল্য আর কেউ জ্ঞানবান হবে না। এই সলোমনকে অনেক রাজত্ব দিয়েছিল। এই সলোমনকে ঈশ্বর সদাপ্রভু অনেক আয়ু বৃদ্ধি করেছিল, এক্সট্রা বাড়তি আশীর্বাদ করেছিল। আর এই সেই সলোমন সদাপ্রভুর দৃষ্টিতে যা মন্দ তাই করলেন। কিন্তু আমরা জানি তিনি ন্যায় বিচারক ঈশ্বর। প্রথম রাজাবলী তার 11 অধ্যায় 9 থেকে যদি আমরা 11 পদে পড়ি, এইখানে তিনি ন্যায় বিচারক ঈশ্বর। এখানে তিনি বলছেন যে যখন ঈশ্বর তাকে দুবার দর্শন দিলেন, দর্শন দেওয়ার পর তার আজ্ঞা সকল পালন করার জন্য বলেছিলেন, কিন্তু তা সত্ত্বেও সে অন্য দেবগণের অনুগামী না হন, এই জন্য তাকে বারবার সদাপ্রভু চেতনা দিয়েছিলেন। সেই সদাপ্রভু সলোমনকে বললেন, তোমার তো এই ব্যবহার, তুমি আমার নিয়ম আমার আদিষ্ট বিধি সকল পালন করো নাই। 11 পদটা ভালো করে পড়ি, তোমার তো এই ব্যবহার, তুমি আমার নিয়ম এবং আমার বিধি সকল পালন করোনি, এই জন্য বা এই কারণে আমি অবশ্য তোমার হইতে রাজ্য ছিড়িয়া লইয়া তোমার দাসকে দেব। তিনি ন্যায় বিচারক ঈশ্বর। আমরা জানি যে বহুগুণ সম্পন্ন তার ইসরায়েল জাতি বিশাল বড় রাজ্য ছিল, সেই রাজ্য ভেঙে দুভাগ হয়েছিল, উত্তর এবং দক্ষিণ। কেননা তিনি ন্যায় বিচারক ঈশ্বর। সদাপ্রভু তিনি যেমন প্রেম করেন, আমাদের ঈশ্বর তিনি যেমন ভালোবাসতে জানেন, সেই আমাদের ঈশ্বর কিন্তু ন্যায় বিচারক ঈশ্বর। পরবর্তীকালে আমরাও এটাও দেখতে পাই, আরেকজন রাজার কথা যদি আমরা দেখি যে দ্বিতীয় বংশাবলী তার যদি 26 অধ্যায়, আমার খুব ভালো লাগে, দ্বিতীয় রাজাবলী তার যদি 26 অধ্যায় উশীয় রাজার যদি ঘটনা, সেম ঘটনা যদি আমরা দেখি, যখন উশীয় রাজা তখন আপন পিতা অমস্য তার বাবার মতো সদাপ্রভু সাক্ষাতে যা যা ভালো তাই ভালো করতেন, যা যা ন্যায্য তাই করতেন, এবং তাহার জীবনকালে তিনি ঈশ্বরের অন্বেষণ করতে থাকলেন। যতকাল সদাপ্রভুর, 5 পদে আছে, যতকাল সদাপ্রভুর অন্বেষণ করলেন ততকাল ঈশ্বর তাহাকে কৃতকার্য করলেন। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। যতকাল সে ঈশ্বরের অন্বেষণ করতে থাকলো, অর্থাৎ যতকাল, যতদিন পর্যন্ত সে ঈশ্বরের সাথে গমনাগমন করলো, অর্থাৎ যতদিন পর্যন্ত ঈশ্বরের সাথে একটা পার্সোনাল সম্পর্ক ছিল ততদিন তাকে কৃতকার্য করলেন। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি যে ঈশ্বরের সাথে যদি সম্পর্ক স্থাপন করি আমরা, তাহলে সত্যি তিনি আমাদের মনোবাঞ্ছা সকল পূর্ণ করেন। আমার এটা ভালো লাগে সত্যি। সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করো, তাহাতে তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করেন। যদি আমরা তার সাথে সম্পর্ক স্থাপন করি, তার বাক্যে নির্ভর করি, সম্পূর্ণরূপে তাতে নির্ভর করি, নিজের বিবেচনা যদি নির্ভর না করে যদি সম্পূর্ণরূপে প্রভু যিশুর বিবেচনায়, প্রভু যিশুর উপর যদি ভরসা করি, নির্ভর করি, তাতে তিনি প্রত্যেকটা জিনিস তিনি তার মতো করে করেন। আর যখন আমরা দেখি যিশু যখন কাজ শুরু করেন, যিশু যখন কাজ করেন, প্রত্যেকটা মঙ্গলের জন্য করেন এবং প্রত্যেকটা ঈশ্বরের কাজ প্রত্যেকটা মঙ্গল, সেখানে অমঙ্গলে কোনো ছায়া থাকতে পারে না। সেই জন্য তিনি বারবার আমাদেরকে শেখাচ্ছেন, তোমরা অন্বেষণ করো, অর্থাৎ তোমরা নিকটবর্তী হও। যদি আমরা ঈশ্বরের নিকটবর্তী হই, যদি আমরা ঈশ্বরের কাছে থাকি, তাহলে তিনিও আমাদের কাছে থাকবেন। সেই জন্য উশিয়া রাজা তার জীবনকালে ঈশ্বর যতদিন সে অন্বেষণ করেছিল ঈশ্বরকে, ততকাল ঈশ্বর তাকে কৃতকার্য করলেন। আমরা এটা খুব ভালো করে দেখি 15 পদে, যদি 26 অধ্যায় দ্বিতীয় বংশাবলী 26 অধ্যায় 15 পদে যদি দেখি, আর তার নাম দূরদেশে ব্যাপ্ত, মানে চারিদিকে তার নাম ছড়িয়ে পড়লো। কার? উশিয়া রাজা। কারণ তিনি আশ্চর্য সাহায্যপ্রাপ্ত হইয়া অতীব শক্তিমান হইয়া উঠলেন। এই জায়গাটা কেননা ঈশ্বর তার সঙ্গে ছিল। যখন ঈশ্বর তার সঙ্গে ছিল তখন সে ভাবছে, সমস্ত ইসরায়েল জাতি ভাবছে যে সে কাজ করছে, কিন্তু সে তো কাজ করেনি, করছে তো ঈশ্বর, তার মধ্যে দিয়ে কাজ করছেন ঈশ্বর। এই জন্য তার আর গৌরবটা কার হচ্ছে? উশিয় রাজার। এই জন্য তিনি আশ্চর্য সাহায্য প্রাপ্ত, আশ্চর্য সাহায্য প্রাপ্ত, অর্থাৎ বিহাইন্ডে, পিছনে একজন আছে, আমাদের পিছনে একজন আছে, তিনি হচ্ছেন ঈশ্বর। আমরা যদি সদাপ্রভু, অর্থাৎ আমরা যদি প্রভু যিশুর সাথে সম্পর্ক করি, তা প্রতিদিন তার সাথে যদি পার্সোনাল একটা সম্পর্ক থাকে, তাহলে তিনি আমাদেরকে গৌরব দেন, তিনি আমাদেরকে মস্তক উত্তোলন করেন। কেননা তিনি বলছেন যে আমার হস্তের নিচে নত হও, আমি যথাসময় তোমাকে উন্নত করব। তার বাক্য কোনোদিন মিথ্যা হয় না, তার প্রতিজ্ঞা কোনোদিন মিথ্যা হয় না। সেই জন্য যখন আমরা প্রভু যিশুর সাথে সম্পর্ক করি, তার সাথে দিন প্রতিদিন ঘনিষ্ঠ হই, আর সমস্ত কাজ তিনি শুরু করেন, তিনিই করেন। আর সেই জন্য উশিয় রাজা যেন আশ্চর্য সাহায্য প্রাপ্ত, মানে অতিরিক্ত আশ্চর্যভাবে যেন সাহায্য পেয়েছিল, সেই রকম প্রভু যিশু আমাদের সমস্ত কাজে আশ্চর্য রকম ভাবে তিনি সাহায্য করেন। আর সেই জন্য বলছে অতীব শক্তিমান হয়ে উঠলেন। উশিয় রাজা যেমন শক্তিশালী হয়েছিল, সাহায্য নিয়ে নিয়ে তার গৌরব যেমন বৃদ্ধি হয়েছিল, সেই রকম একই ঈশ্বরের সন্তান আমরা। আমরা যদি প্রভু যিশুর সাথে সম্পর্ক স্থাপন করি, পবিত্রতার সাথে যদি আমাদের যোগাযোগ থাকে, ঘনিষ্ঠতা থাকে, তাহলে তিনি আমাদের মধ্যে, পবিত্রতা আমাদের মধ্যে থেকে কাজ করেন। মানুষ ভাবে বোধহয় আমরা করি, কিন্তু আমরা করি না, কিন্তু পবিত্র আত্মা আমাদেরকে সাধারণ থেকে অসাধারণ বানিয়ে তিনি কাজ শুরু করেন, কিন্তু গৌরব আমাদের দেন।
ঈশ্বর তো গৌরব নেন, তার সাথে সাথে তিনি আমাদেরকেও গৌরবান্বিত করেন। কিন্তু এইখানে একটা কিন্তু আছে, 16 পদে যদি আমরা দেখি, কিন্তু শক্তিমান হলে পর তার মন উদ্যত হলো। এই জায়গাটা যখন উশিয় রাজা ভাবতেও পারেনি, প্রথম যখন শুরু করেছিল ঈশ্বরের সাথে যখন সংযোগ করেছিল, ঈশ্বরকে যখন অন্বেষণ করতো, খুঁজতো, ঈশ্বর তাকে তার সাথে ছিল, কিন্তু এত বিশাল ব্যাপক আকারে তার বৃদ্ধি হয়েছিল উশিয় রাজার এই জায়গাটা থেকে, কোনো জায়গা থেকে তখন সে সরে এসেছিল। আর সেই জন্য বলছে শক্তিমান হলে পর তার মন উদ্যত হলো, তিনি দুরাচরণ করলেন আর আপন ঈশ্বর সদাপ্রভুর বিরুদ্ধে সত্য লঙ্ঘন করলেন। এই জায়গাটা, কেননা যে সময় তার সঙ্গে সম্পর্ক ছিল ঈশ্বরের, সে সময় ঈশ্বর তার হয়ে কাজ করছিল, তার ব্যাপক মানে অনেক রাজত্ব বৃদ্ধি হয়েছিল, আশ্চর্য সাহায্য প্রাপ্ত হয়েছিল, কিন্তু তার মন আর সেই রকম নেই, সেই সদাপ্রভুর প্রতি ছিল না। পরবর্তীকালে সে সেই জায়গা থেকে সরে এসেছিল আর ঈশ্বরের বিরুদ্ধাচরণ করেছিল। আমরা পরবর্তীকালে জানি ঈশ্বরের বিরুদ্ধাচরণ করলে বা ঈশ্বর থেকে সরে আসলে ঈশ্বর ন্যায় বিচারক ঈশ্বর, তিনি ন্যায়ের ঈশ্বর, তিনিও বলছেন কি যদি আমি তাকে ত্যাগ করি তিনিও আমাদেরকে ত্যাগ করবেন। আমরা ফার্স্ট বংশাবলী তার 15 অধ্যায় দেখলাম যে যদি আমরা তাকে ত্যাগ করি তিনিও আমাদেরকে ত্যাগ করবেন। এখানে উশিয় রাজা তাকে ত্যাগ করেছিল, তিনি উশিয় রাজাকে ত্যাগ করেছিলেন। আর তার ফলস্বরূপ আমরা দেখি সদাপ্রভু তাকে আঘাত দিয়েছিল। একটা কি আঘাত? 21 পদে যদি আমরা দেখি সদাপ্রভু উশিয় রাজাকে মরণ দিন পর্যন্ত কুষ্ঠরোগ মানে কুষ্ঠরোগী করেছিলেন। সে মরণ যতদিন না পর্যন্ত মরেছিল ততদিন তার কুষ্ঠরোগ তার কাছে ছিল। সেম একই ঈশ্বর। আজকে আমরা যে ঘটনাগুলো পড়ি, বাইবেলে যে ঘটনাগুলো লেখা আছে, পুরাতন নিয়মে যে ঘটনাগুলো লেখা আছে, জাস্ট একটা গল্পের আকারে লেখা আছে, আমাদের পড়তে ভালো লাগে এরকম নয়। ঈশ্বর দেখাতে চাইছেন যে পুরাতন নিয়মে আমি যা ছিলাম, নতুন নিয়মে আমি সেম ঈশ্বর। পুরাতন নিয়মে তখন যিশু ছিল যে সদাপ্রভুর কাছে সেম, তিনি পাঠিয়েছেন মাংস এবং তিনি আমাদের সাথে বর্তমান ঈশ্বর। নতুন নিয়মের চুক্তিতে তিনি ঈশ্বর, সদাপ্রভু নেমে এসেছেন প্রভু যিশুর মধ্যে দিয়ে আমাদের কাছে। এবং তিনি বলেছেন, আমরা জানি, সবাই জানি, মথিলিখিত সুসমাচার 28 অধ্যায় একদম লাস্ট পদ, অর্থাৎ 20 পদ, আমি যুগান্ত পর্যন্ত তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এইটাতে আমরা যারা প্রভু যিশুতে আছি সব খুব খুশি হই যে আমি যুগান্ত পর্যন্ত আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, মানে প্রভু যিশু আমার সব সময় সঙ্গে সঙ্গে আছে। আমি যদি ভুল করি তাও আমার সঙ্গে সঙ্গে আছে। সেটা তো সম্ভব নয় না, কেননা ঈশ্বর ন্যায় বিচারক ঈশ্বর। পবিত্রতার সাথে ঈশ্বরের সম্পর্ক, কিন্তু পাপের সাথে তো ঈশ্বর সম্পর্ক নেই। যখন এরা, আমাদের যে ঘটনাগুলো দেখালাম, যখন এরা পবিত্রতার মধ্যে যখন ছিল তখন ঈশ্বরের সাথে সম্পর্ক যখন ছিল তখন তার কৃতকার্য তিনি করেছিলেন, কিন্তু যখন পাপের মধ্যে ছিল তার যে শাস্তি তিনি তাদেরকে দিয়েছিলেন। অর্থাৎ তিনি ন্যায় বিচারক ঈশ্বর। বর্তমান দিনে যে আমরা যার সেবা করি তিনিও ন্যায় বিচারক ঈশ্বর, তার নাম প্রভু যীশু খ্রিস্ট, তিনিও ন্যায় বিচারক ঈশ্বর। তিনি যেমন প্রেমের ঈশ্বর, তিনি তেমন ন্যায় বিচারক ঈশ্বর। তিনি প্রেমের ঈশ্বর, এই কারণে তিনি আমাদেরকে জগতের মধ্যে থেকেও দিয়াবলের হাত থেকে ছাড়িয়ে তিনি জগতের মধ্যে রেখেছেন এবং তার বাক্যগুলো দিয়ে, সাধু পৌলের মধ্যে দিয়ে হোক, পিতরের মধ্যে দিয়ে হোক, তার সমস্ত দাস দাসী, বর্তমান দিনে তার দাস দাসীদের মধ্যে দিয়ে হোক, তিনি আমাদেরকে চেতনা দিচ্ছেন, বারবার চেতনা দিচ্ছেন যাতে আমরা সমস্ত দিক থেকে যেন পবিত্রতার জীবনযাপন করি। প্রথম থিসলনিকীয় 4 অধ্যায় যদি 1-2 পদে যদি আমরা দেখি, সাধু পৌল তিনি বলছেন প্রভু যিশু, তিনি প্রভু যিশুতে আমাদেরকে বিনয় করছেন এবং চেতনা দিয়ে বলছেন যে কিভাবে জীবনযাপন করে ঈশ্বরকে সন্তুষ্ট করতে হয়। সাধু পৌল তিনি শৌল থেকে পৌলে পরিণত যখন হলেন, পাপ থেকে যখন পবিত্রতার মধ্যে দিয়ে জীবনযাপন করলেন, এই জীবনযাপন তিনি কন্টিনিউশন করেছিলেন, অর্থাৎ অনন্তকাল স্থায়ী ছিল। আর যে কারণে তিনি একটা আশা রেখেছেন, প্রত্যাশা রেখেছেন কি পুনরুত্থানে যখন হবে তখন তিনিও যাবেন প্রভু যিশুর সঙ্গে। আর সেই রকম সাধু পৌল তিনি আমাদেরকে আজকে বলছেন, তিনি আমাদেরকে বিনয় করছেন, অনুরোধ করছেন এবং তার সাথে সাথে তিনি চেতনা দিচ্ছেন যে কিভাবে জীবনযাপন করে ঈশ্বরকে সন্তুষ্ট করতে হয়। নতুন নিয়মে, নতুন চুক্তিতে আমরা অনেক লেটার অর্থাৎ পত্র দেখলাম, সাধু পৌলের 13খানা পত্র আমরা দেখলাম, পিতরকে দেখলাম, যোহনকে দেখলাম, সুসমাচার দেখলাম, মানে ভরপুর ঈশ্বরের চেতনা বাক্য, সাবধান বাণী, সমস্ত কিছু দেখলাম। বারবার একটা কথা, পবিত্রতার মধ্যে থাকো, জীবনযাপন করো, তাতে তিনি তোমার সহবর্তী হবেন। যদি আমরা ঈশ্বরকে ত্যাগ করি, তিনি কখনোই আমাদের সাথে থাকেন না, কেননা তিনি ন্যায় বিচারক ঈশ্বর। আমরা এটা দিয়ে যেন না বলি, প্রভু যিশু বলেছেন আমি অনন্তকাল ধরে মানে যুগে যুগে তোমাদের সঙ্গে আছি, এই জায়গাটা যুগান্ত পর্যন্ত পর্যন্ত আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আর সেই জন্য আমরা ভাবি যে পবিত্র, আমি যখন ব্যাপটিজম নিয়েছি, পবিত্রতা তখন আমাদের মধ্যে এসছে, ব্যাস শুরু হয়ে গেল, শেষ হয়ে গেল। কিন্তু না, সেখানে শেষ নয়। যখন আমাদের সাথে প্রভু যিশুর সম্পর্ক থাকে, যখন দিন দিন ঘনিষ্ঠ হই, তার সাথে ঘনিষ্ঠ হই, তিনি কাজ শুরু করেন, তিনি কাজ করেন, আমরা কাজ করি না, কিন্তু কাজগুলো তিনি করেন আর গৌরবটা আমাদেরকে দেন। কেমন করে গৌরব তিনি আমাদেরকে দেন জানেন? যখন আমরা প্রার্থনা করি, উত্তর হয়, তখন যাদের জন্য প্রার্থনা করি তাদের একটা বিশ্বাস জন্মায় যে ওই দিদির কাছে যদি আমি প্রার্থনার কথা বলি তাহলে হবে, নিশ্চয়ই প্রভু যিশুর উপর বিশ্বাস। কিন্তু বারবার তারা ওই দিদির কাছেই বলে। কেন বলে? তারা জানে যদি কোনো একটা জায়গায় যদি এই দিদি আমার জন্য প্রার্থনা করে নিশ্চয়ই হবে। এই জায়গাটা থেকে যখন আমরা হাত দিই, যেখানে যেই কাজে আমরা হাত দিই, তিনি সাকসেস করেন, প্রভু যিশু তিনি সাকসেস করেন। আমি দেখেছি যত বাধা থাকুক না কেন তিনি তার কার্য সাধন করবেনই করবেন। তিনি গৌরব নিজে নেন, কিন্তু আবার তৎক্ষণাৎ আবার আমাদেরকেও দেন, গৌরবান্বিত করেন। তা সেই জন্য প্রভু যে সদাপ্রভু যেভাবে কাজ করেছিলেন পুরাতন নিয়মে, আমরা পুরাতন নিয়মের চুক্তিতে দেখি, কিন্তু নতুন নিয়মের চুক্তিতে দেখি ঈশ্বর স্বয়ং সমস্ত ভাওবাদীদের মধ্যে থেকে নয়, তিনি স্বয়ং আমাদের কাছে উপস্থিত হয়ে শিক্ষা দীক্ষায় দীক্ষিত করে তিনি আমাদেরকে বোঝাতে চাইছেন যে দিন প্রতিদিন তার সাথে সংযুক্ত হতে। কেন কোনো একটা পাপ, ছোট্ট পাপ, সেই ছোট হোক বড় হোক, পাপ যদি আমাদের মধ্যে থাকে তাহলে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক থাকে না। সেই জন্য তিনি বারবার বলছেন পাপ যদি থাকে তার একটা সুযোগ আছে, জায়গা আছে। তিনি নতুন নিয়মের চুক্তিতে প্রভু যিশু বলছেন আমার কাছে এসো, ক্ষমা চাও। এবং ক্ষমাটা মুখ দিয়ে নয়, সমস্ত অন্তর থেকে যেটা আসতে হবে সে ক্ষমাটা, তবে তিনি ক্ষমা করেন। আর তিনি সেই জন্য আমাদেরকে বলছেন যে তিনি যেমন প্রেমের ঈশ্বর, তিনি ন্যায় বিচারক ঈশ্বর, যে আমার ইচ্ছা পালন করে তা সে অনন্তকাল স্থায়ী। তার বাক্য বলে, আমরা যদি প্রথম যোহনে দেখি, যে আমার ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী। অর্থাৎ আমরা যেখানে যাব, অর্থাৎ অনন্তকাল ধরে যেখানে থাকবো, যে অনন্ত জীবন, স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট অনন্ত জীবন, সেই অনন্ত জীবনের সাথে আমরা থাকবো অনন্তকাল ধরে। একটা বড় একটা আশীর্বাদ আমাদের জন্য রাখা আছে। আর পুরাতন নিয়মে নয়, নতুন নিয়মের চুক্তিতে এটা বিশাল বড় একটা আশীর্বাদ, যেখানে আমরা থাকবো অনন্তকাল ধরে, অনন্ত জীবনের সাথে আমরা থাকবো, সুন্দরভাবে থাকবো, সেখানে তার মহিমা করব, তার গৌরব করব। কিন্তু শর্ত আছে, এখানেও একটা শর্ত আছে। যেমন যে শর্ত শৌলকে দিয়েছিল, যে শর্ত আমরা দেখলাম সলোমনকে দিয়েছিল, যে শর্ত ছিল উশিয়র কাছে, সেই শর্ত আজকে আমাদেরও কাছে আছে। কি সেই শর্ত? যদি আমরা পবিত্রময় জীবনযাপন করি, পবিত্র আত্মার দ্বারা যদি আমরা তার সাথে সম্পর্ক স্থাপন করি, ঘনিষ্ঠ হই এবং তার বাক্যে ধ্যান করি। আমরা যিহোশূয় পুস্তক 1 অধ্যায় যদি 8 পদে দেখি, কোনো দিকে না তাকিয়ে যদি তার বাক্যে ধ্যান করি, শুধু বাক্য পড়লে হয় না, যদি তার বাক্যে ধ্যান করি, তাহলে তিনি কি করবেন? আমাদেরকে তিনি অনন্ত জীবনের পথে দিন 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 অনন্ত জীবনের পথে নিয়ে যাবেন। আর শেষ পর্যন্ত পরিত্রাণ সিদ্ধ হওয়ার পর আমরা যাব তার সঙ্গে। এটা হচ্ছে বিশাল বড় আশীর্বাদ। সমস্ত পুরাতন নিয়মের আশীর্বাদের থেকে সব থেকে বড় আশীর্বাদ নতুন নিয়মের আমরা দেখেছি এই যে আশীর্বাদ, যে আমরা অনন্ত জীবনে যাব, অনন্তকাল ধরে থাকবো অনন্ত জীবনের সাথে, অর্থাৎ প্রভু যিশুর সাথে অনন্তকাল ধরে থাকবো এবং তার গৌরব করব, প্রশংসা করব। এই জায়গাটা তিনি বারবার বলছেন, যে কেউ খ্রিস্টতে থাকে সেই একমাত্র যেতে পারে, সেই পরিত্রাণ শেষ করতে পারে। কিন্তু যে খ্রিস্ট থেকে দূরে সরে যায়, সে যদি ফিরে আসে তো ভালো, যদি ফিরে না আসে তার পক্ষে কোনোদিন সেখানে যাওয়া সম্ভব নয়। আমরা বিপরীত পক্ষে একটা জায়গা দেখি যেটা অনন্তকাল ধরে নরক, অনন্তকাল জ্বলতে থাকে, তার সেই মানে অভিশাপ তার জীবনে নেমে আসে। তো আমাদের জীবনে আজকে ঈশ্বর দুটো রাস্তা দেখিয়ে দিয়েছেন। সেই পুরাতন নিয়মের সেই ঈশ্বর আজকে আমাদের নতুন নিয়মের চুক্তিতে একই ঈশ্বর, সেই আজকে নতুন নিয়মের চুক্তিতে তিনি বলেছেন, তোমরা সমস্ত মন প্রাণ অন্তঃকরণ দিয়ে যদি তোমরা আমাকে ভালোবাসো, অর্থাৎ যদি আমরা প্রভু যিশুকে সমস্ত মন দিয়ে যদি ভালোবাসি, সমস্ত মন তখনই দেওয়া যায় যখন আমার মধ্যে কোনো খুঁত থাকবে না। সেই খুঁত যদি না থাকে, সবকিছু যদি তাকে আমরা দিতে পারি, তার সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করতে পারি, তবে একটা কন্ডিশন থাকে, তবে তিনি আমাদের সঙ্গে আমাদেরকে নিয়ে যাবেন, ওঠাবেন, রূপান্তরিত করবেন এবং সেখানে আমাদেরকে অনন্তকাল ধরে রেখে দেবেন এবং তার গৌরব মহিমা করতে তিনি আমাদেরকে সাহায্য করবেন। প্রভু যিশুকে ধন্যবাদ দিই। পুরাতন নিয়মে যে ঈশ্বর, নতুন নিয়মে আমাদের একই ঈশ্বর। তিনি তাদেরকে যেমন কৃতকার্য করেছিলেন, আজকে আমরা দেখি প্রভু যিশুতে আছি, অনেক বরদান তিনি আমাদেরকে দিচ্ছেন। আমরা সেই বরদানে, পবিত্র আত্মার বরদানে আমরা সুস্থ হতে পারি, পবিত্র আত্মার বরদানে আমরা ভাববাদী করতে পারি, পবিত্র আত্মার বরদানে আমরা বিশ্বাস স্থাপন করতে পারি। কত কিছু আশীর্বাদ তিনি আমাদের জন্য দিয়েছেন। কিন্তু কন্ডিশন একটা, যদি আমরা প্রভু যিশুর সাথে সম্পর্ক থাকে, সমস্ত মন প্রাণ অন্তর যদি তারতে থাকে, সমর্পিত জীবন যদি থাকে, তাহলে তিনি দিন দিন আমাদেরকে বৃদ্ধি করেন এবং পরিত্রাণের শেষ পর্যন্ত, শেষ চূড়ায় তিনি পৌঁছাতে দেন। আর তার রূপান্তরিত দেহকে তিনি আমাদেরকে দিয়ে তিনি সর্বগৌরব রক্ষণের উদ্যোগী ঈশ্বর, তিনি আমাদেরকে গৌরবান্বিত করে নিয়ে যান সেই জায়গাতে।
সেই জন্য প্রভু যিশুকে ধন্যবাদ, গৌরব, প্রশংসা করি। তিনি আমাদের বারবার চেতনা দেন। আমরা বাক্য অনেকবার শুনি, BMA তে অনেক বাক্য শুনি, কিন্তু বাক্যগুলোকে প্রার্থনা করি যেন বাক্যগুলো যেন ঈশ্বর আমাদেরকে ধরে রাখতে সাহায্য করেন। এই বাক্যগুলোকে বারবার শুনুন, বারবার শুনুন, আর ঈশ্বরের কাছে নিকটবর্তী হন। যদি আমরা ঈশ্বরের নিকটবর্তী হই, তিনি আমাদের নিকটবর্তী হবেন, তিনি আমাদেরকে ঘনিষ্ঠ করবেন। যদি আমরা তাকে ত্যাগ করি, তিনিও আমাদেরকে ত্যাগ করবেন। সোজা হিসাব। তো সেই জন্য আমি বিশ্বাস করি আমাদের BM পরিবার নিশ্চয়ই নিশ্চয়ই কেউ স্বর্গ হারাবো না। আমার একটা প্রত্যাশা, একটা বিশ্বাস। সেই জন্য প্রভুকে ধন্যবাদ, গৌরব, প্রশংসা করি। তিনি আমাদেরকে আশীর্বাদ করেছেন আর আমাদেরকে বলছেন তার চেতনা বাক্য দিয়ে, তিনি সাধু পৌলের মধ্যে দিয়ে তিনি আমাদেরকে বলছেন যেন সমস্ত দিক থেকে যেন আমরা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি। আমেন। প্রভুকে গৌরব, মহিমা, প্রশংসা করি।